হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি। বাড়ির পেছন দিকটাতে এসেছি কিছু প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতে। কি সুন্দর সুন্দর প্রকৃতির ফুলগুলো দেখো তো, যেগুলো লাগানো হয়নি কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো ঘরে গিয়ে দেখি আমার বাবুই পাখিটা কি করছে। দেখো, নাতির প্রতি তার দাদুর কত ভালোবাসা। এদিকে দাদু নাতিকে সারা শরীরে তেল মালিশ করে দিচ্ছে। আমি প্রত্যেক দিনই করি, কিন্তু বাবা বলছে আমি নাকি পারি না, তাই বলছে দে আমার কাছে দে, আমি করে দিচ্ছি। কিভাবে তেল মালিশ করতে হয় দেখে নে। আমি প্রত্যেক দিনই কিন্তু বাবুকে খাঁটি সর্ষের তেল মালিশ করি। বাবাও কিন্তু করছে খাঁটি সর্ষের তেল মালিশ, কিন্তু আমারটা নাকি হয় না, মারটাও নাকি হয় না। এটা হচ্ছে ভালোবাসা। সত্যি আমার ছেলে এভাবে ভালোবাসাটা পাচ্ছে যেটা আমরা কেউ পাইনি। আমার বাবা সব থেকে বেশি ভালোবাসতো আমার বড়দিকে, মানে আমার মামাতো যে দিদি আছে বড়দি, তাকে, কারণ সে সবার প্রথমে হয়েছে। আর সব থেকে বেশি ভালোবাসতো আমার ভাইকে, মানে আমার ভাই সবার থেকে ছোট, তো সেই কারণে আমার ভাই আর আমার মামাতো যে ছোটো বোনটা আছে, কারণ আমাদের না দুটো বাড়ি খুব কাছাকাছি, তো তাই আমরা সবাই মিলেমিশে থাকতে পছন্দ করি আর আমরা মিলেমিশেও থাকি। দেখো দাদু কি সুন্দর নাতিকে তেল ডলে দিচ্ছে, আর নাতিও কিভাবে চুপচাপ করে শুয়ে শুয়ে তেলের মালিশ খাচ্ছে। ছেলেটা আমার যখনই তেল মালিশ করা হয় তখনই চুপচাপ থাকে, মনে হয় ওর না ভীষণ আরাম লাগে। তো এই যে এভাবে তেল মালিশ করে দেওয়ার পর কিছুক্ষণ ওকে রোদ্রে রাখি, রেখে তারপর কিন্তু চান করিয়ে দিই। আমি তেল মালিশটা করি ধরো 11:30, 11:30টার থেকে 12টা অবধি আধ ঘন্টা ও রোদ্রে থাকে, কোলে বা ওকে শুইয়ে রাখা হয়। তারপরেই ওকে আমি চান টান করিয়ে দিই। চান করিয়ে দিলে ও ফ্রেশ হয়ে যায়। আর সাবান টাবান যেদিন আমি সারা শরীরে তেল মালিশ করি সেদিন আর শরীরে সাবান দিই না। তেল মালিশ করার পর চান করিয়ে দিলে শরীরটাও অনেকটাই ভালো থাকে। আর এদিকে দেখো পুরো হাত পা কীরকম করছে, খুব ভালোবাসি সত্যি। এই জিনিসগুলো দেখে আমি অনেকটা ধন্য হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। তো চলো এদিকে কিন্তু দাদু তার নাতিকে তেল মালিশ করছে, আর এদিকে আমরা সবাই হচ্ছি দর্শক। কতগুলো দর্শক আছে জানো তো, তোমাদের দেখাই। দেখো পাশের বাড়ির চলে এসেছে ভাস্তি, পাশের বাড়ির না আমার জ্যাঠাতো দাদার মেয়ে দুটো, বোন ভাই, আমি, মা, জেঠি ওই দিক থেকে দেখছে, আর এদিকে হচ্ছে বাবা। কতগুলো দর্শক। আমার বোন বলছে এ হচ্ছে সেলিব্রিটি। সেলিব্রিটিরা কোথাও গেলে যেভাবে দর্শক তাকিয়ে থাকে, আজ প্রয়াসের দিকে সেভাবে দর্শকগুলো তাকিয়ে আছে।
এগুলো হচ্ছে আপেল কুল, কত বড় বড় কুলগুলো, এগুলো খেতে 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 লাগে মিষ্টি। এগুলো আমার কাছে একদমই ভালো লাগে না খেতে। তো এই যে এতগুলো আপেল কুল আছে, এগুলো আলাদা সাইড করে রেখে দিই। কয়েকটা কলা এগুলো রয়ে গেছে, খাওয়া হয়নি। এই যে এখানে কিছু চেরি আর কিছু আঙ্গুর। এই আঙ্গুরগুলো খেতে না ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি আঙ্গুরগুলো খেতে। চলো দুটো আঙ্গুর খেয়ে নিই ধুয়ে। এদিকে মা রান্না করবে, আর এদিকে এই ফলগুলো আলাদা রেখে দিই। তোমরা কারা কারা আপেল কুল খেতে ভালোবাসো জানিও, আমার কাছে ভালো লাগে না। সিম ভাজা হবে, আর এগুলো হচ্ছে আমাদের জমির আলু, বাবা তুলে নিয়ে এসেছিল। চলো এগুলো মাকে দিই, মা রান্না করবো।
এদিকে অনেক দিন পর একটু কাজে লেগেছি। আমার না বাড়িঘর দেখতে দেখতে আর ভালো লাগছিল, আর মাই পারছিল না। এখন তো আমাদের আলু খেতে জল দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখেছো প্রত্যেকটা জমিতে জল দিতে চলে যায় মা, দিনের বেলা কোনোদিন রাত্রেবেলা। ঘরগুলো মোছার টাইম পায় না। আমি ভাবলাম যে ঘর তো মুছতে অনেকটা টাইম লাগবে, আমি শুধু বারান্দাটা মুছে রাখি, মুছে রাখলে বেশ ভালো লাগবে দেখতে। ওইদিকে বুনুর কাছে দিয়ে রেখেছি বাবুকে, বাবুকে চান করানো হয়নি, দেখো ওকে এখন আমি খালি গায়ে রেখেছি। আমি চাই একটু মাটি টাটি এসব শরীরে ভরিয়ে টরিয়ে বা একটু প্রকৃতির আলো এসব পেয়ে ছেলেটা মানুষ হোক, কারণ দেখবে প্রকৃতির আলো, প্রকৃতির ঠান্ডা বাতাস, এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো। আর তোমরা যেদিন ভিডিওটা আজকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের ভিডিও। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, আর আমার বরটাও বাড়িতে নেই, সেও চলে গেছে একদম দূরে, অনেক দূরে, একদম অরুণাচল প্রদেশে। অনেকে আমাকে বলেছিল জানো, প্রেম করে বিয়ে করেছিস, ভালোবাসা করে বিয়ে করেছিস, দেখবি দুদিন পরে ভালোবাসা উড়ে যাবে। সেটা আমি জানি না কতটা সত্যি, কিন্তু এখনও আমার দিক থেকে সেটা সত্যি হয়নি। আর আশীর্বাদ করো, ভালোবাসা দাও যেন সেটা কোনোদিন সত্যি না হয়। এদিকে বারান্দাগুলো মুছে নিচ্ছি, মুছে তারপর ছেলেকেও চান করাবো, নিজেও চান করে নেব। একজন কমেন্টে বলেছো, দিদিভাই তোমার দোষে কিন্তু ছেলেটা আজ অসুস্থ হয়। জানি না আমার দোষ নাকি, সত্যি বুঝতে পারি না। ছেলেটা যখন কষ্ট হয় ভীষণ খারাপ লাগে। এদিকে দেখো মোছামুছি করে এদিকে জায়গাটাকে আমি গোবর দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই জায়গাটা না একটু বালি বালি আমাদের বেশি, এইটা একটু বড় করে মুছে নিলে না দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে।
আগে মেয়ে থাকতে এগুলো করতে ভালো লাগতো, এখনও ভালো লাগে। আমার না মোছামুছি করতে ভীষণ ভালো লাগে, কিন্তু মোছামুছি করলেও সময় পাই না এখন। এখন ছেলেকে নিয়ে এদিক সেদিক, ছেলেকে খাওয়ানো, ছেলেকে রাখা, এগুলো করতে করতে আর সময় হয় না। তাই আমি কোনো রকমই কোনো কাজ টাজ করি না। যদি মন চায় তাহলে একটু মায়ের সাথে হেল্প করে দিই, তাছাড়া আর কোনো রকমই কাজ করতে হয় না আমাকে।
ভাবটা তোমরা দেখো, তোমরা তুমি আমার বাবা, আমার বাবা তুমি, হ্যাঁ এই দেখো তুমি আমার সোনা বাবা, সোনা বাবা, দুষ্টু হয়েছ? হ্যাঁ দেখো দেখো আমার সাথে গল্প করছে। দুষ্টু হয়েছ তুমি? আমি তোমাকে বকু বকু দেব, বকু বকু দেব, হ্যাঁ দেব বকু, দেব না? আমার বাবা তুমি, সোনা পাখি তুমি, আমার সোনা। উজু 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 ওখানে উজু উজু লে হ্যালো উজু, হ্যাঁ জি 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 জি। কইলি বাবাটা কই, কইলি আমার বাবাটা? তুমি আমার বাবা, বাবা 5 টাকা দে না, বুটু খাবো। ও বাবা 5 টাকা দে না, বুটু খাবো আমি, দে না বাবা দে না। ও দেখো আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। ও বাবা, ওরে বাবা, ও বাবা আমাকে 5 টাকা দে না, আমি বুটু খাবো। হ্যাঁ না, শুয়ে থাকতে থাকতে কথা বলতে বলতে ওইদিকে উল্টি করে দিয়েছে, ও এরকমই করে। এই সময়ে মানে কি বলবো, এখন উল্টি করার সময় তোমার শেষ হয় নাই, এত উল্টি করতে হয়। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, যেটার জন্য আমার ব্লগে আসা। তো অনেকেই বলেছো যে দিদিভাই এই বাবুর এরকম শরীর খারাপের জন্য একমাত্র দায়ী তুমি, দোষী তুমি। হ্যাঁ, এটা না সবাই বলে, জানো খারাপ লাগে ভীষণ। যখন যে মা হয় তখন সে বোঝে যে বাচ্চাটাকে কতটা আমরা সেফ রাখার চেষ্টা করি। আমি বেশি ঠান্ডা জলে চান করি না, না ঠান্ডা জল খাই না, কোনো রকম কিছু করি, যেমন কোনো রকম কাপড় চোপড় ধোয়া, বাসনপত্র ধোয়া, কিচ্ছু করি না আমি। মানে আমার ছোটোবেলায় আমার ঠান্ডার দোষ আছিল বলে আমার ছেলেটারও হয়তো ঠান্ডার দোষটা লেগে আছে। আমি কথা বলছি, ও আমাকে দেখে দেখে হাসছে। আমি তোমার কথা বলছি, তোমার কথা, আমি তোমার কথা বলছি সোনাই, হ্যাঁ দিদুন কোথায়? দিদুনকে ডাকো তো, দিদুন। ও দাদাই, ও বড়দাদাই, ও মেজ দাদাই, কোথায় গেছি সবাই? ও মেজ দিদুন কোথায় গেছি? সবাই বাড়িতে কাজ করতেছে, তোমাকে কোলে নেয় নাই? নিছিল সকালবেলায়? মেজ দাদু তোমাকে নিয়ে হাম্বা দেখাইছে না? ও গরু এত পছন্দ করে, ওকে সকালবেলা উঠেই আমার ছোট জেঠু নিয়ে যাবে। দেখো, আমার ছোট জেঠু নিয়ে যাবে ওকে গরু দেখাতে, তখন ও খুব খুশি থাকে। গরু দেখে, কী কী গরুর সাথে কী কী বলে, হাম্বা দেখে সকাল সকাল আমার বাবা, এ বাবা হাম্বা দেখে, এই দেখো, আহ এই দেখো আমার দিকে তাকিয়ে তাকিয়ে গল্প করছে, হাম্বা দেখো। তো সবাই বলে যে মায়েরই দোষ, সব কিছু মায়েরই দোষ। আর অনেক আমরা চেষ্টা করি মায়েরা অনেক কিছু করতে, মানে বাচ্চাকে অনেক সেফভাবে রাখতে, কিন্তু এখন মানে যখন প্রথম প্রথম ঠান্ডা পড়ছিল তখন যে বাচ্চাগুলো ছিল, যেমন অঘ্রাণ মাসের প্রথম প্রথম দিকে যে বাচ্চাগুলো হয়েছিল, তাদেরও কিন্তু সর্দি কাশিটা সেই টাইমটাতেই লাগবে, কারণ সেই টাইমটাতেই একটু ঠান্ডা পড়ছিল, গরম থেকে ঠান্ডা পড়ছে। আর এই সময়টা হচ্ছে যেমন মানে ঠান্ডা থেকে গরমটা আসছে, তো সেই কারণে কিন্তু এখনও সর্দি কাশি দেখবে বড় মানুষেরও লেগে আছে, আর এরা তো ছোটো। হ্যাঁ, একজন বলে, মানে আমাকে একজন দিদিভাই বলেছে, মিতালি দিদিভাই, যে ওদের শরীরে হচ্ছে হাফ কাপ রক্ত, হাফ কাপ রক্ত দিয়ে ওরা কি, মানে ওরা তো পারবে না, না তাই ওদের সবসময় কিন্তু অসুখ বিসুখ লেগেই থাকবে। আমাদের বাড়ির পাশাপাশি অনেকগুলো বাচ্চা হয়েছে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তোমরা দেখেছো, তো সেই টাইমে প্রত্যেকটা বাচ্চারই এরকম হয়েছে। মানে একজনের মা তো দেখি আমি সকালবেলা উঠে চান করে, চান টান করে একদম সারাদিন কাজ টাজ করতে থাকে, ঠান্ডা জল টল খায়, সবই করে, কিন্তু তার বাচ্চারও সর্দি, যেমন আমি কিছু করি না, আমার বাচ্চারও সর্দি কাশি। আর এই ছুনুটা আমাকে একটু ভোগাবে বেশি না, হ্যাঁ বাবা, সোনাটা আমার সোনুটা। তো সর্দি বাচ্চাদের সর্দি কাশি হবেই, এর মধ্যে মায়ের দোষ তো অনেকেই বলে মা এটা করে মা ওটা করে, ওর জন্য দোষ হয়। আর আমি ডাক্তারবাবুকে বলেছি আমি যদি কিছু ঠান্ডা জাতীয় খাই সেটা কি আমার বাচ্চার এফেক্ট পড়বে কি না, তো বলেছে না সেটা না, কারণ আমরা যে বেস্ট মিল্কটা ওদের খাওয়াই তো ওটা না অনেক মানে অনেক ইয়ে করে আসে, মানে একবারে তো ডাইরেক্ট আসে না, অনেক কিছু ইয়ে করে আসে। তো ডাক্তার তাই বলেছে যে কোনো ক্ষতি হয় না, অনেকেই বলে এটা কাকতালীয় ঘটনা, কিন্তু তবুও আমি মানি যে যখন আগেকার দিনের মানুষরা বলে যে এটা ওটা করা ঠিক, এগুলো করা ঠিক, হ্যাঁ আমি এগুলো মানি। যেমন ওকে আমি কালো জিরে, রসুন এইসবের সাথে তেল গরম করে ওকে মালিশ করাই, যেমন বাবা সকালে করে দিয়েছে।
এখন আমি বেশি একটা মালিশ করাই না, বেশিরভাগই বাবা করিয়ে দেয় মালিশটা, কারণ বাবা আমাকে বলে যে আমার মালিশ নাকি হয় না, আমি নাকি পারি না। তো তার নাতিকে বাবা খুবই ভালোবাসে। আর এই ভিডিওগুলো হয়তো আজকে তোমাদের দিচ্ছি, এই ভিডিওটা দেখে অনেকেই খারাপ কমেন্ট করবে, অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু দেখো আমার বাবা আমার ছেলেকে আদর করছে, সেটা অবশ্যই আমার পার্সোনাল ব্যাপার। আমি আমার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাই অবশ্যই আমার ব্যক্তিগত ব্যাপার। এ নিয়ে প্লিজ কেউ মাথা ঘামিও না, এ নিয়ে প্লিজ কেউ খারাপ কথা বলো না। ভীষণ খারাপ লাগে জানো, ভীষণ খারাপ লাগে কথাগুলো শুনতে, কারণ আমি চাই না আমার ছেলের সঙ্গে আমি কোথাও তুলনা করি, কোথাও আমি তুলনা করতে চাই না। আমার ছেলে আমার কাছে কি বলবো মানে অমূল্য, মানে এ বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এতটাই এতটাই আমার জীবনও। তো চলো ওকে আমি এখন ঘুম পাড়াবো। আর ওই দেখো তাকিয়ে আছে তোমাদের দিকে। বাবা হাই বলো তো, বললো হাই, হ্যালো মানি, দিদুন, পিপি, তোমরা কেমন আছো? তুমি হাতটা মুখের থেকে ছাড়ো তো। ও সারাক্ষণ হাত মুখে ঢুকিয়ে হাত খায়, সারাক্ষণ হাত খায়। বাবা, ও বাবা, আমার বাবা হিচু করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের মতো আজকে টাটা।